দেখো, চলতি সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ থেকে group C group D form fill up করার কথা বলা হয়েছিল এবং এই সময় থেকে form fill up হবে বলে এসএসসি কিন্তু একটা নোটিশ দেয়, কিন্তু পরবর্তীকালে এসএসসি আরও একটি বিজ্ঞপ্তি দিয়ে জানায় যে এখনই এই form fill up শুরু হচ্ছে না বা শুরু করা যাচ্ছে না। তো এই মর্মে অর্থাৎ এই group C group D form fill up এবং বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয়ে শিক্ষামন্ত্রী কী বলেছেন সেই বিষয়টা একবার দেখে নেব। বলছে যে পুজো মিটলে স্কুলে শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। শুক্রবার পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মবার্ষিকীর অনুষ্ঠানে জানান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেন, খুব শীঘ্রই এ ব্যাপারে পদক্ষেপ করা হচ্ছে এবং হবে। স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে আমার কথা হয়েছে, খুব তাড়াতাড়ি বিজ্ঞপ্তি বের করতে বলেছি, পুজোর পরেই হবে। অর্থাৎ এই যে পুজোর ছুটিটা এখন পড়ে গেল এবং এই দুর্গাপূজাটা পার করেই এই বিজ্ঞপ্তিটা কিন্তু চলে আসবে। একটা কথা মনে রাখবে, যেহেতু এখন যে স্পেশাল এডুকেশন টিচার নিয়োগের ফর্ম ফিল আপটা চলছে এসএসসির যে ওয়েবসাইট রয়েছে সেখানে, সেই কারণে ওভারল্যাপিং হয়ে যেতে পারে, সেই কারণে তারা কিন্তু একসাথে দুটো form fill up করাচ্ছে না। এর আগেও তারা কিন্তু করায়নি, ঠিক আছে, এর আগে তারা করায়নি। এই এসএসসির form fill up শেষ হয়েছে, তারপরেই কিন্তু স্পেশাল এডুকেশন টিচারের ফর্ম ফিল আপটা শুরু হয়েছে। এবার এটাও পার করে তারপরেই কিন্তু এই গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম ফিল আপটা তারা শুরু করবে। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের রায়ে এপ্রিল মাস থেকে চাকরিহারা এই রাজ্যের শিক্ষাকর্মীরা বেতনও পাচ্ছেন না এবং রাজ্য সরকারের পক্ষ থেকে ভাতা দেওয়ার ঘোষণা করা হলেও আদালতের নির্দেশে তা কার্যকর করা যায়নি। কমিশনের পক্ষ থেকে শিক্ষাকর্মী নিয়োগের পরীক্ষার জন্য ষোলো সেপ্টেম্বর থেকে আবেদন হবে শুরু হবে এটা বলেছিল নোটিশ দিয়ে, বাট পরবর্তীকালে কিন্তু এটা বলে দেয় যে এখন নেওয়া যাচ্ছে না। আর প্রাইমারি বিষয়টা তো তোমরা প্রত্যেকে জানো, তেরো হাজার চারশো একুশ যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সিতে নিয়োগ হবে। তো যেটা আপডেট রয়েছে সেই আপডেটটাই তোমাদেরকে জানালাম। যারা জিজ্ঞাসা করছিলে, কমেন্ট করছিলে বিভিন্ন জায়গাতে, কেউ হোয়াটসঅ্যাপে, কেউ বিভিন্ন ভিডিওর কমেন্ট, সেই কারণে এটা ভিডিও করে তোমাদের জানিয়ে দিলাম। এবং যখনই শুরু হোক না কেন আমরা তোমাদেরকে কিন্তু আপডেটটা দিয়ে দেবো। S S C group C and group ডির form fill up পুজোর পর শুরু হচ্ছে এবং মনে রাখবে স্পেশাল এডুকেশন টিচারটা শেষ হয়ে গেলে তারপরে কিন্তু আর কোনো সমস্যা থাকছে না, তারপরে কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো তাও যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে এই বিষয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay connected with us. Thank you very much.